ঈদে সম্প্রীতির বার্তা জানালেন বিধায়ক। সীমান্ত থেকে সুন্দরবনের সম্প্রীতির বার্তা, একে অপরকে আলিঙ্গনের মধ্য দিয়ে শুভেচ্ছা জানালেন বিধায়ক। পাঁচশো বছরের শাহী মসজিদে মুসলিম ও হিন্দু সম্প্রদায়ের মানুষ মিলিত হলেন। একে অপরকে আলিঙ্গন ও মিষ্টি মুখের মধ্য দিয়ে ঈদের নামাজ পড়লেন। হিঙ্গলগঞ্জের বিধায়ক তৃণমূলের দেবেশ মণ্ডল বৃহস্পতিবার সকালে বাঁকড়া গ্রামের শাহী মসজিদে এসে স্থানীয়দের সাথে কোলাকুলি করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন, সেই সঙ্গে মিষ্টি মুখও করেন। বিধায়কের সঙ্গে ছিলেন স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ মণ্ডল, স্থানীয় পঞ্চায়েত সদস্য বিশ্বজিৎ ঘোষ, জয়নাল আবেদিন। দেবেশ মণ্ডল বলেন, মুসলিম ধর্মের মানুষেরা যদি শান্তি চান, খুশি চান, তবে অন্য ধর্মের মানুষদের উচিত তাদের সাথে সামিল হওয়া।
দেখুন, খুশির ঈদ বলেছেন আপনি বলার সময়, সুতরাং একটা ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে এক মাসকাল রোজা থেকে যারা এই উৎসব পালন করেছেন, রমজান দিবস পালন করেছেন বা রমজান মাসের যারা নামাজ রেখেছেন, তারা সকলেই নিজেদের শারীরিক যে কষ্ট বা সমস্ত কিছু উপেক্ষা করে আল্লাহর উদ্দেশ্যে যে বৃহৎ তাদের যে বড় মানসিকতা দেখিয়েছেন, এটা তারা কিন্তু নিজের নিজের ব্যক্তি কল্যাণে করেন না। আমি যতটা জেনেছি, আমার যাদের সঙ্গে পরিচিতি আছে, ধর্মীয় আচরণে জেনেছি, তারা সকলের জন্য দোয়া ভিক্ষা করেন। এবং এই এক মাসকাল দেখবেন যে কোনো অসুখ বিসুখ বা হসপিটাল সব জায়গায় কিন্তু রুগীর সংখ্যাও কমে যায়, মানুষ অনেক বেশি সুস্থতা বোধ করে সময়, এবং ভগবানের বা আল্লাহর যে একটা কৃপা নেমে আসে সব দিক থেকেই দেখবেন অপরাধের সংখ্যাও কম।
বসিরহাট থেকে সৌমাভু মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।